এই গরমের দিনে সকাল সকাল রান্না করার জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই গরমকালে এই রেসিপিটা খেলে সবারই শরীর ভালো থাকবে। এখানে নিয়েছি আমি মাছ, এটা আমাদের পুকুরেরই মাছ, আলু আর পেঁপে। বন্ধুরা, মাছটা আমি নুন হলুদ মাখিয়ে, মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার মাছটাকে আমি ভাজা করে নেব। কড়াই মাছটা আমি দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে ভাজা করে নেব। মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেব তেজপাতা, 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি এগুলো দেখুন তেলের মধ্যে। আর এটা সুন্দর করে একটু কষা করে নিতে হবে। এই গরমে এরকম হালকা রান্না বন্ধুরা ভীষণ ভালো হবে শরীরের পক্ষে। আর আমি কোনো মশলা দেব না, এর মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে কষা করব। এখানে আমি পেঁপেটাকে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি, আলুও সিদ্ধ করে নিয়েছি। মশলাটা কষা হয়ে গিয়েছে। আর আমি এখানে সিদ্ধ করা পেঁপেটা দিয়ে আর দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ করা। বন্ধুরা, আলু আর পেঁপে যেটা সিদ্ধ করেছি ও জলটা ফেলবেন না, ওই জলটা দিয়ে দেবেন তরকারির মধ্যে, তাহলে ভালো টেস্ট আসবে। ভাজা করা মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এইবারে ফুটে উঠলেই নামিয়ে নেব, আর কোনো মশলা দেব না বন্ধুরা। আর যদি আপনারা পারেন জিরে আর ধনের গুঁড়ো দিতে পারেন, কিন্তু এত গরমে আমি আর কোনো মশলা দিচ্ছি না। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গিয়েছে আর আমি নামিয়ে দিচ্ছি। এই গরমে এই রেসিপিটা ভীষণ ভালো হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, একবার হলেও করে খেয়ে দেখবেন, এটা ভীষণ ভালো হয়। আর এই জ্যান্ত মাছ দিয়ে করবেন পেঁপে আলু, খুব ভালো যাবে। বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর প্লিজ প্লিজ বন্ধুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।